তৎক্ষণাৎ বলে দেন না, কোনো অসুবিধা নেই, আমি থাকবো। এবং এইভাবে আমরা ছোট্টভাবে একটা আমাদের উপস্থিতিতে আমরা করতে চাই, যাতে আমরা যে সার্জিক্যাল ডিপার্টমেন্ট গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে not only surgery, সমস্ত সব ডিপার্টমেন্টগুলোকে কাভারেজ করা। তো এই কারণে এই মেসেজটা একে সকলকে ফেলিসিটেট করার জন্য।
এদিকে আবার এটা ঘরোয়া ঘরোয়াভাবে থাকতো।
এটা ঘরোয়াই থাক।
ঘরোয়াই থাক, সুন্দর হইব।
দরকার নাই।
বরণ যেটা আনছেন দিয়ে দেন ওনার যে প্রতিকৃতিতে।
Thank you.
বিধায়ক সাহেব, ডিসেম্বর, এই দিনে আমরা doctor S M দাসকে হারিয়েছিলাম। তো ওনার মৃত্যুর পরে আমরা দেখি যে বেশ কিছু ইনস্ট্রুমেন্টস, এগুলো মূল্য কত হবে আমি জানি না, কিন্তু এগুলো অত্যন্ত কাজের, যাদের জন্য প্রয়োজন, যারা সার্জন তারাই বুঝতে পারবেন যে এগুলো খুব প্রয়োজনীয় জিনিস। তো আমি সার্জন নই, সুতরাং আমি যেহেতু মেডিসিনের লোক, আমার কাছে তো এই শল্য চিকিৎসার জিনিসের মানে সেভাবে আমি ব্যবহার করতে পারবো না। সুতরাং আমার যে বন্ধুবান্ধবরা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করি। ডক্টর বিশ্বজিৎ পাল এখানে সার্জারির ব্যাপারে আছেন, আমাদের এমএস সাহেব সার্জন হিসেবে এখানে গাইনিতে আছেন, অন্যান্যরা যারা আছেন ইএনটির, তো তারা তৎক্ষণাৎ বলে যে হ্যাঁ, আমরা এটা করতে পারি। এবং যেহেতু আজকেই মৃত্যু দিবস, তো আমরা ভাবি যে আজকের দিনেই আপনাদের মাঝে এসে জিনিসটা যদি দিয়ে যেতে পারি তাহলে এটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে। এবং একজন চিকিৎসক বা একজন শিক্ষক, তাদের জীবনে তাদের কর্ম যেমন জরুরি এবং তাদের দেখানো পথ ধরে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে জরুরি। তো ওনার এই জিনিসগুলো উনি সারা জীবন ধরে যখনই কাজ করেছেন, আমি দেখেছি যখনই কখনো বাইরে গেছেন, কোনো কনফারেন্সে গেছেন, ওনার স্ত্রীর চিকিৎসার জন্য বাইরে গেছেন, মুম্বাই গেছেন, তখন উনি বা কলকাতায় গেছেন, তখন উনি খুঁজে খুঁজে নিজের প্রয়োজনে আধুনিক জিনিস বা হসপিটালের সার্ভিসের সাথে সাথে যে মেসেজটা আজকের দিনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি ওনার ছবির সামনে দাঁড়িয়ে, যে এটা অত্যন্ত একটা গুড মেসেজ সমাজের জন্য, যারা মানে চিকিৎসার সঙ্গে জড়িত আছেন, যে তাদের অনুপস্থিতিতেও তাদের জিনিসটা, তাদের দেখানো পথটা আমাদের সমাজে আমাদের কাজে লাগে। তো আমি গোমতী হাসপাতালকে এবং এখানকার জনপ্রতিনিধিদেরকে, কাকড়াবনের জনপ্রতিনিধিদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যে সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন এবং তাদের মাধ্যমে এই মেসেজটা অন্যান্য ডাক্তারদের কাছে, সমাজের কাছে যদি পৌঁছে যায়, তাহলে মনে হবে যে আজকের দিনটা সার্থক। এবং স্যারের রেখে যাওয়া যে জিনিসগুলো doctor S M দাসের পরিবারের পক্ষ থেকে আপনাদের মাঝে এটা পৌঁছে দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং আপনাদের উপস্থিতিতে এই জিনিসটা অন্যান্য মানুষের কাজে লাগবে এবং একদিন এখানকার এই হসপিটাল অনেক বড় পরিসরে তৈরি হচ্ছে এবং আমার মনে হয় যে আমাদের সরকারের তত্ত্বাবধানে এখানকার যে নিজস্বতা সম্পন্ন হয়ে যাতে রেফারেল কম হয়, এখানে সবগুলো অপারেশন যতটুকু পারা যায় হয়, এখানকার মানুষ এখানে ভালো মতো পরিষেবা পান, এটার জন্য ওনারা চেষ্টা করবেন। এবং doctor S M Das এখানে, আমি যখন এখানে কাজ করতাম 2007 থেকে 2012 পর্যন্ত, তখন আমার মনে আছে যে উনি তিনবার এসে গেছেন এখানে special mega health camp.